আসসালামু আলাইকুম। যারা তাকামুল পরীক্ষা নিয়ে আমাকে কম্পিউটার বিষয়ে জিজ্ঞাসা করছিলেন যে কম্পিউটারে কি কি প্রশ্ন আসে, এই ভিডিওটা তাদের জন্য। সাধারণত কম্পিউটারে পনেরোটা প্রশ্ন আসে, টাইম তিরিশ মিনিট দেওয়া হয়। তো পনেরোটা প্রশ্ন কি আসে, যেমন আমি আপনাদেরকে এখন একটা উদাহরণ বলছি। পনেরোটা প্রশ্ন ঠিক এভাবে আসে বিভিন্ন রকমের। পনেরোটার ভিতরে কিছু প্রশ্ন আসে, যেমন বাংলাদেশের রাজধানী কি। আমি এটা বাস আপনাদেরকে উদাহরণ দিচ্ছি আর কি। বাংলাদেশের রাজধানীর নাম কি? তো ধরেন এখানে চারটা অপশন আসলো, ঢাকা, চট্টগ্রাম, সিলেট, খুলনা, এভাবে চারটা অপশন আসলো। আপনার যেটা সঠিক অ্যান্সার ওইটাতে আপনি যখন ক্লিক করবেন ওটা ইয়েলো কালার, হলুদ কালার হয়ে যাবে আর কি। ওইটা হলুদ কালার হয়ে যাওয়ার পরে কম্পিউটারের নিচে দেখবেন নেক্সট প্রশ্ন যাওয়ার জন্য, পরবর্তী প্রশ্নে যাওয়ার জন্য ওখানে এগিয়ে যান, নিচে কম্পিউটারের ডাইন সাইডে নিচে দেখবেন লেখা থাকবে এগিয়ে যান। আপনি ওইখানে ক্লিক করবেন, অন্য একটা প্রশ্ন আসবে। আবার কিছু কিছু ক্ষেত্রে আপনার দেখা যায় যে প্রশ্ন আসে সত্য না মিথ্যা। যেমন আমার একটা প্রশ্ন আসছিল, গাভী গণনা করে পশু পাখি, যে কোনো পশু গণনা করে গাড়িতে লোড করলে বাড়তি ওজন কমে, এটা সত্য না মিথ্যা? এই প্রশ্নটার উত্তর আমি দিলাম অবশ্যই মিথ্যা, কারণ গণনা করলে কখনো ওজন কমে না। আপনি যা লোড করবেন তার উপর ডিফেন্স করে কিন্তু ওজনটা হবে। ওখানে আমি এটার উত্তর সঠিক উত্তর দিয়েছিলাম এটা মিথ্যা। এভাবে আপনার পনেরোটা প্রশ্ন আসবে, আপনি ওইখানে উপরে টাইম উঠবে, আপনার তিরিশ মিনিট থেকে মাইনাস হতে হতে নিচে আসবে। আপনার সব প্রশ্ন শেষ করার পরে এখানে আসবে, যেমন এর ভিতরে কিছু আছে সতর্কতা চিহ্ন, যেমন ওইখানে আপনাকে একটা লোগো আসবে কঙ্কালের মতন দেখতে, এই চিত্রটি দ্বারা কি বোঝায়? মধ্যে চারটা অপশন থাকে, বিপজ্জনক কিংবা সতর্কতামূলক চিহ্ন কোনটা। তখন আপনি অবশ্যই যেহেতু কঙ্কালের মাথা, এটা অবশ্যই বিপজ্জনক, তখন আপনি বিপজ্জনকে দিবেন। এভাবে আপনার পনেরোটা সম্পূর্ণ হওয়ার পরে আপনি পরীক্ষাটি সমাপ্ত করবেন। পরীক্ষা সমাপ্ত করার পরে আপনার আসবে প্র্যাকটিক্যালি পরীক্ষা। প্র্যাকটিক্যালি পরীক্ষা আপনি কিভাবে দিবেন? প্র্যাকটিক্যাল পরীক্ষা সাধারণত আপনি লটারি টানবেন, লটারিতে আপনার একটা কাজ আসবে, যেমন আপনাকে একটা হ্যান্ড প্লেট জ্যাক যেটাকে বলি ট্রলি সিস্টেম, ওটা আপনাকে বলবে যে এটা চালিয়ে দেখাও। তখন আপনি কি এটার ব্যবহার জানেন কিনা, টুলসের ব্যবহার আপনি জানেন কিনা, কোন টুলসের কি ব্যবহার আপনার এভাবে আসতে পারে, কিংবা আপনাকে গাড়ির থেকে মাল আনলোড করে কিভাবে রাখবেন। যদি আপনাকে গাড়ি থেকে মাল আনলোড করে রাখতে বলা হয়, অবশ্যই আপনি যে জায়গার মধ্যে রাখবেন ওই জায়গাটা যদি আপনাকে প্রস্তুত করতে বলা হয়, অবশ্যই আপনি ওই জায়গাটা ক্লিন করবেন। ক্লিন করার পরে ওই জায়গার সামনে আপনি ট্রাফিক কোণ বসাবেন। ট্রাফিক কোণ বসানোর পরে আপনি অবশ্যই ওখানে ট্রাফিক কোণের উপরে ওয়ার্নিং টেপ দিবেন এবং কি ওখানে কার্পেটের উপরে আপনাকে কার্টুনটা রাখতে হবে। কার্পেটটাকেও কিন্তু আপনাকে ক্লিন করতে হবে, কারণ ওখানে দেখে। এবং কি কাজ শুরু করার আগে সর্বপ্রথম আপনাকে আপনার সেফটি সিকিউরিটি ড্রেস যেটা, পোশাক যেটা, ওটা পরে নিতে হবে। সেফটি সিকিউরিটি পোশাক কি? যেমন আপনার হেলমেট, সেফটি গগলস এবং ফেস মাস্ক, সেফটি ভেস্ট যেটাকে আমি ইউনি আমরা ইউনিফর্ম বলে থাকি ওটা, এবং কি সেফটি শু, আপনাকে এগুলো অবশ্যই পরে নিতে হবে। যদি এর ভিতরে আপনার কোনোটা না থাকে, যেমন আপনার মাস্ক থাকে না, সাধারণত মাস্ক কোনো টিটিসিতেই থাকে না, আপনি অবশ্যই স্যারকে জিজ্ঞেস করতে হবে, স্যার আমার তো মাস্ক নাই। তখন স্যার বলবে সমস্যা নাই, মাস্ক না পরলে সমস্যা নাই, তুমি কাজ শুরু করো আমি দেখতেছি। আপনি অবশ্যই কাজ শুরু করার আগে জিজ্ঞেস করে নেবেন। যদি আপনি কাজ শুরু করার আগে জিজ্ঞেস না করেন তাহলে আপনাকে ওনারা ফেল দিয়ে দেবে। আপনি অবশ্যই জিজ্ঞেস করে নেবেন। এবং কি আপনারা অনেক টাকা খরচ করে পরীক্ষাটা দেন, খুব মেধা খরচ করে আপনারা পরীক্ষাটা দিবেন, আপনারা পাস করবেন ইনশাআল্লাহ। পরীক্ষায় আপনাদের কোনো প্রশ্ন থাকলে আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন, আমি আপনাদের প্রশ্নের উত্তর দেওয়া দেওয়ার জন্য চেষ্টা করব। আর আমার ভিডিওটা যদি আপনাদের কাছে ভালো লাগে তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং কি পাশেই থাকবেন। ধন্যবাদ, আল্লাহ হাফিজ।